100% দুজনের বিচ্ছেদ হবেই। যারা যারা ভাবছেন যে দুজনের সম্পর্ককে আপনারা ভাঙতে পারছেন না, আজকে এমন একটা জিনিস আমি দেখাবো যে দুজন মানুষের কিন্তু নিশ্চিত সম্পর্ক ভেঙে যাবে, যতই তাদের মধ্যে সম্পর্ক থাকুক না কেন। আর যারা যারা মনে করবেন যে আমার থেকে কোনো কাজ করাবেন, আপনারা ফোন করতে পারেন। আমার এই ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু ফোন করতে পারেন। সেই ক্ষেত্রে আমি আপনাদের কাজ করে দেবো। এবার দেখুন, যারা নিজেরা কাজ করতে চাইছেন তাদের জন্য আজকের যে টিপস আমি দেখাবো, যে দুজন মানুষের সম্পর্ক যখন অত্যন্ত ভালো, আপনি কোনো কিছু করে তাদের সম্পর্ক আর ভাঙতে পারছেন না, একদম তাদের সম্পর্ক ভাঙতে পারছেন না, কারণ তারা কিন্তু এমনভাবে জোড়া লেগে আছে, তাদের একে অপরের মধ্যে এতটা ভালোবাসা, এতটা টান যে আপনি কিন্তু ছাড়াতে পারছেন না। হয়তো আপনার সন্তানই এমন একজনের সাথে সম্পর্ক তৈরি করেছেন, আপনি বলছেন বারবার করে সন্তানকে যে তার থেকে সে যেন চলে আসে, ফিরে আসে, কারণ সেই মানুষটা ভালো না, কিন্তু আপনার সন্তান কিন্তু শুনছে না। অথবা আপনার স্বামী এমন একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে যে আপনাদের মানে বিবাহিত জীবন কিন্তু ড্যামেজ হচ্ছে, অর্থাৎ সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে। তো এই যেরকম দেখছেন, তখন আপনারা খুব সহজে এই সম্পর্কটাকে কিন্তু বিচ্ছেদ করতে পারবেন। দেখুন, বিচ্ছেদ মানেই তো বিদ্বেষণ, দুজনের মধ্যে বিদ্বেষণ করতে হবে। তো স্বাভাবিকভাবে যখন দুজন মানুষের মধ্যে আমরা বিদ্বেষণ করব, তখন তাদের মধ্যে কিন্তু আর ভালোবাসার ব্যাপারটা কিন্তু থাকবে না। অ্যাকচুয়ালি ব্যাপার হয়, দেখুন, যখন একটা মানুষ অন্য মানুষের প্রতি টান অনুভব করে বা ভালোবাসা থাকে, তখন কিন্তু তাদের সেই সম্পর্কটা ছাড়ানো মুশকিল হয়। আর আমি সেই ক্ষেত্রে বারবার করে বলি আপনাদের তন্ত্রমন্ত্রের কথা, কারণ তন্ত্রমন্ত্র কিন্তু বিরাট কাজ দেয়। কারণ যুগ যুগ ধরে আমি বহুবার আপনাদের কিন্তু বলেছি, যুগ যুগ ধরে দেখুন মানুষ তন্ত্রমন্ত্রের ব্যবহার করে আসছে। একমাত্র তন্ত্রমন্ত্রই পারে দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটাতে। কারণ বলে কিন্তু আপনি সম্পর্ক ভাঙতে পারবেন না, বলে সম্পর্ক ভাঙা যায় না, খুব কম, রেয়ার রেয়ার। যদি প্রথম প্রথম সম্পর্ক থাকে আপনি হলেও একটু পারতে পারেন, কিন্তু সম্পর্ক একবার তৈরি হয়ে গেলে সেই সম্পর্ক কিন্তু ভাঙা মুশকিল। তো সেই জন্যেই কিন্তু মানুষ তন্ত্রমন্ত্রের ব্যবহার করে, এটা আপনারা জানেন। মানুষ বিভিন্ন জায়গায় যায়, কেন যায়? কারণ তারা সম্পর্ক ভাঙতে পারছে না। আজকে আমি দেখাবো যে আপনারা বাড়িতে বসে কিভাবে নিজেরা এই কাজটা করে সম্পর্ক ভাঙবেন। আর যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, ফোন নাম্বারে ফোন করবেন। তো দেখুন, আজকে এত বছর ধরে দেখুন আমি কাজ করে যাচ্ছি, আপনারা জানেন 18 বছর ধরে আমি কাজটা করছি। তো এত মানুষের আমি কাজ করেছি বা এত মানুষ আমি দেখেছি যে কিছু কিছু সম্পর্ক আছে যে তাদের সম্পর্কটা ভাঙা কিন্তু যায়, যদি সঠিকভাবে তন্ত্রমন্ত্র করা যায়। সবসময় মনে রাখবেন, সম্পর্ক কিন্তু ভাঙবেই।
আজকে আমি যেটা দেখাবো অনেকেই করতে পারবেন, খুব সোজা। আমরা একটা বৃত্ত টাইপের আঁকবো, এরকম জাস্ট একটা বৃত্ত, দেখতেই পাচ্ছেন একটা বৃত্ত আঁকবো। এই বৃত্ত আঁকার পরে এর বাঁদিকে আর একটা বৃত্ত আঁকবো, এর এই দিকটাই আর একটা বৃত্ত আঁকলাম। তাহলে প্রথমে একটা গোল করে বৃত্ত আঁকলাম। খুব ভালো করে দেখুন কিন্তু, শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটা দেখবেন। প্রথমে আমরা একটা বৃত্ত আঁকলাম, ঠিক তার বাঁ দিকে একটা বৃত্ত আঁকলাম, আর ডান দিকেও আর একটা গোল করে আঁকলাম। এই দিক থেকেও কিন্তু আমরা একটা সেম আর একটা বৃত্ত টাইপের রেখে দেবো, মানে এই বৃত্তের সাথে মোট কথা জয়েন করে দেবো। আবার এই দিক থেকেও কিন্তু আমরা আর একটা বৃত্ত টাইপের রেখে দেবো, অর্থাৎ জয়েন করে দেবো। হয়ে গেল। এবার আমরা যেটা করব, আমরা একটা মন্ত্র জাস্ট এখানে লিখে দেবো। কি মন্ত্রটা লিখব? দেখুন আমি লিখেছি কিড়িং ওং কিড়িং, কিড়িং ওং কিড়িং, কিড়িং ওং কিড়িং, কিড়িং ওং কিড়িং। দেখুন একটু ভালো করে আপনারা দেখে নিন, খুব সোজা, খুব সোজা। দেখুন কি লিখলাম, কিড়িং ওং কিড়িং। এখানে ভালো করে বোঝা, দেখুন সবটাই সব জায়গায় এই যে প্রত্যেকটা বৃত্ত আছে, দেখুন এই যে বাইরে যে চারটে বৃত্ত টাইপের আছে, এই চারটে বৃত্ততে কিন্তু আমি একই জিনিসটাই কিন্তু লিখেছি, কিড়িং ওং কিড়িং। এখানে লিখেছি কিড়িং ওং কিড়িং, কিড়িং ওং কিড়িং, কিড়িং ওং কিড়িং, দেখতেই পাচ্ছেন। তাহলে প্রত্যেকটা জায়গায় আমি লিখলাম কিড়িং ওং কিড়িং, কিড়িং ওং কিড়িং, কিড়িং ওং কিড়িং। এবার ঠিক মাঝখানে বৃত্তটা দেখুন ফাঁকা আছে, এই মাঝখানে আমাদের একটু জিনিস করতে হবে। কি করতে হবে? সম্পর্ক যে দুজনের মধ্যে তাদের নাম দুটো আমরা লিখে দেব, তাদের নাম দুটো আমরা লিখে দেব। তাদের নাম দুটো লিখে দিলে কিন্তু নিয়মটা হচ্ছে, আমরা এখানে যে নামটা লিখব মনে রাখতে হবে আপনাদের, সেই নামটা কিন্তু আপনাদের নীল কালি দিয়ে লিখতে হবে, মনে রাখবেন। মনে করুন একজনের নাম হচ্ছে মনীষা দে, আর একজনের নাম হচ্ছে সমর দাস। মনে করুন এই দুই, আমি কিন্তু এই নাম দুটো কিন্তু উদাহরণ হিসেবে নিয়েছি, কেউ কিন্তু দয়া করে আবার নিজের নামটা ভাববেন না। তাহলে বাইরের যে মন্ত্রগুলো আমরা লাল কালি দিয়ে লিখব, আর যাদের দুজনের মধ্যে সম্পর্ক আপনারা বিচ্ছেদ করবেন তাদের নাম দুটো কিন্তু দেখুন ব্লু কালি দিয়ে লিখলাম, অর্থাৎ নীল কালি, নীল কালির কলম দিয়ে যে দুজনের সম্পর্ক আপনি বিচ্ছেদ করবেন তাদের নাম দুটো শুধু লিখে দেবেন, পদবি সহ লিখবেন। মাঝখানে অবশ্যই দেখুন আমি বিয়োগ চিহ্ন দিয়েছি, তাদের সম্পর্ক ভাঙবে। এবার কাজটা কি? এবার কাজটা হচ্ছে মা কামাখ্যার নাম করে কি বলবেন? মা কামাখ্যার নাম করে, মা কামাখ্যার নাম তিনবার বলবেন, মা কামাখ্যা, মা কামাখ্যা, মা কামাখ্যা, এই দুজন মানুষের সম্পর্ক তুমি ভেঙে দাও, নষ্ট করে দাও, তাদের মধ্যে আর যেন কোনো সম্পর্ক না থাকে, তারা যেন আলাদা হয়ে যায়। তাহলে মা কামাখ্যার নাম তিনবার বলে আপনি মনে মনে বলবেন যে মা এই দুজনের মধ্যে সম্পর্ক ভেঙে দাও। এবার কাগজটাকে এরকম ভাঁজ করবেন, ভাঁজ করে আগুন দিয়ে আপনি পুড়িয়ে দেবেন, জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, আর কিচ্ছু কাজ নেই আপনার। কিন্তু পোড়ানোটা কি মাত্র একদিন করবেন? না, একদিন পোড়ালে হবে না। কদিন পোড়াতে হবে আপনাকে? 7 দিন পোড়াতে হবে। পরপর করে আপনি 7 দিন পোড়াবেন। যে কোনো দিন থেকেই আপনি শুরু করতে পারেন। তবে নিয়মটা হচ্ছে এই যেটা আপনি পোড়াবেন সেটা হচ্ছে এই টাইমটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, 5:55 থেকে 5:55 থেকে রাত্রি 10:55-র মধ্যে আপনাকে পোড়াতে হবে। এটা কিন্তু দিনের বেলায় পোড়ানো যাবে না। সন্ধ্যা 5:55 থেকে রাত্রি 10:55-এর মধ্যেই আপনি এটা পড়াবেন। পরপর করে 7 দিন পড়াবেন। যে দুজনের নাম লিখবেন তাদের সম্পর্ক কিন্তু আর থাকবে না। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।